আসসালামু আলাইকুম, Babui Pakhi তে স্বাগত। আপনার কাছে কিছু টেক্সট আছে, টেক্সটগুলোকে স্প্লিট করে নেম, এইজ এবং ডিপার্টমেন্ট কলামে ডেটা আনতে হবে। এই জন্যে প্রথমে আমরা ইকুয়াল চাপলাম, তারপর লিখতেছি টেক্সট স্প্লিট, ট্যাব দিয়ে ফাংশনটা অ্যাকসেপ্ট করলাম। কোন টেক্সটকে স্প্লিট করব, বাম পাশের এই ঘরটাকে দেখিয়ে দিলাম। এবার কমা চাপার পরে যাচ্ছে ডেলিমিটার কি, তো যেহেতু আলী একটা লাইন, 34 একটা লাইন, লাইন ব্রেক হচ্ছে ডেলিমিটার। তো লাইন ব্রেক কিভাবে আনবো আমরা, CHAR লিখে ট্যাব প্রেস করলাম, তাহলে ক্যারেক্টার নাম্বার চাচ্ছে, দিলাম 10 এবং ক্যারেক্টারের ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এই 10 নাম্বার ক্যারেক্টার হচ্ছে লাইন ব্রেক ক্যারেক্টার। এবার আমি যদি টেক্সট স্প্লিটের ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করি, আমরা দেখতেছি নাম, বয়স এবং ডিপার্টমেন্ট আলাদা হয়ে গেল। এবার সূত্রটাকে ধরে নিচের দিকে ড্র্যাগ করে দিলে আমার প্রত্যেকটা রোয়ের জন্য নেম, এইজ এবং ডিপার্টমেন্ট পেয়ে যাব। এ ধরনের দারুণ সব কৌশল জানতে অংশ নিন এক্সেল ডেটা স্মার্ট ট্রেনিংয়ে। যোগাযোগ করুন 01972411511 নম্বরে।